হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা দারাজে নয় টাকা ডিলস অর্ডার করবেন। এজন্য সর্বপ্রথম দারাজ অ্যাপটি ডাউনলোড করে রাখতে হবে। ডাউনলোড করার পর account সব কিছু সেট আপ করে রাখতে হবে। এগুলো না পারলে আমাদের ডিসক্রিপশনে ভিডিও আছে, সেটি দেখে আসবেন। এই জন্য সর্বপ্রথম আপনাকে আমাদের চ্যানেলে জয়েন করতে হবে। আমাদের চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা আমাদের চ্যানেলে নয় টাকা ডিলসের সময় জানিয়ে দিব, তখন আপনারা লিঙ্কে ক্লিক করে সব কিছু কাট করে রাখবেন এবং প্লে স্টোর থেকে ফ্লোটিং ক্লক অ্যাপটি ডাউনলোড করে সব কিছু সেট আপ করে রাখবেন। নয় টাকা ডিলস দেওয়ার পাঁচ মিনিট আগে আপনারা ফ্লোটিং ক্লক ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দারাজ অ্যাপে চলে যাবেন, তারপর কার্ট অপশানে চলে যাবেন। যেহেতু আগে থেকেই প্রোডাক্টগুলো কাট করে রেখেছেন, অবশ্যই এখানে থাকবে। তারপর যে কোনো একটি প্রোডাক্ট আপনারা টার্গেট করে রাখবেন, সেই প্রোডাক্ট সিলেক্ট করে বসে থাকবেন। পাঁচটা বাজে দিলে ঠিক পাঁচটা বাজে ক্লিক করবেন, নয়টা বাজে দিলে ঠিক নয়টা বাজে ক্লিক করবেন। এক্ষেত্রে অনেক চাপ থাকে, তাই যার আগে যে অর্ডার করতে পারে সেই নিতে পারবে।
এবার দেখুন আমি কিভাবে ক্লিক করি। এগুলো অনেক ফাস্ট ক্লিক করে অর্ডার করতে হয়।
দেখুন, আমি ট্রাই করেছি কিন্তু পাইনি। আপনারা না পেলে ব্যাক দিয়ে ডিরেক্ট ফ্ল্যাশ সেলে চলে যাবেন, সেখানে গেলেও অনেক কিছু পাবেন।